শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে ছেলে আর বাবা যাচ্ছে, কারণ ছেলের বস আসবে এয়ারপোর্টে, তাই বসকে মিট করতে ছেলে চলে যাচ্ছে। আর এখানে দেখো এক বড় মা, এই ছোটোবেলা থেকেই আমরা বড় মা তো আমাদের ভীষণ প্রিয়। আর এই দেখো বড় মা মন্দির রয়েছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আমি একটু এগোতে এসেছিলাম, কারণ গাড়িটা ভিতরে ঢোকেনি, এই রাস্তায় দাঁড়িয়েছিল বলে আমি একটু বাবুকে আর আমার ছেলেকে এগোতে এসেছিলাম। এইবার বন্ধুরা আমি বাড়ি চলে যাচ্ছি। আর দেখো আমাদের মন্দিরটা না, একজন আমাকে কমেন্টসে বলেছে, আমার এক সাবস্ক্রাইবার দিদি, যে পুরো ভিডিওটা যদি দেখান মন্দিরে খুব ভালো হয়। তা যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি। আর আজকে তো রোববার, ভিডিওটা কন্টিনিউ করেছি, ওটা শনিবারের ভিডিও। আর ভালো লাগছিল না বলে বন্ধুরা আর করতে পারিনি। আর এখানে দেখো রবিবারে এসে গেছে মটন আর কচুর শাক হবে আজকে, তাই আর কিছু রান্না করবো না। আর মটনটাকে আমি ঢেলে নিয়েছি, আর কচুর শাকটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি বন্ধুরা। আর দুই পাশে কচুর শাকটা করবো ইলিশ মাছের মাথা দিয়ে, আর কয়েকটা কাটা মাছ এনে রেখেছে অন্য দিনের জন্য। ইলিশ মাছটার মাথাটা যেহেতু ফ্রিজে ছিল একদম শক্ত হয়ে রয়েছে, তাই আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। মাথা দুটোকে তুলে নিচ্ছি, এই মাথা দিয়ে আজকে করবো কচুর শাক। কি চান করছে দাদান, চান করিয়ে দিচ্ছে। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, চান মাথায় দাও, মাথায় দাও, মাথায় দাও, আমার মাথায় দাও, এরম করলে মাথায় দাও, এরম করলে মাথায় দাও, মাথায় দাও, মাথায় দাও, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। নাও শিগগির ধরো। কি পরিষ্কার জলটা, সত্যি কাচের মতো জল। তো যারা আমার নতুন বন্ধু আছো তাদের সবাইকে অনেক ধন্যবাদ, আর যারা আমার পুরনো বন্ধু আছো তাদের তো সবসময় ধন্যবাদই, কারণ তোমাদের জন্যই আমার এগিয়ে যাওয়া, নতুন পুরনো দুজন বন্ধুর জন্যই। তো বন্ধুরা দেখো ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এদিকে আমার সোনা দেখো খাচ্ছে, আর বলো না বন্ধুরা, এই দেখো রবিবারের মটনটা কেমন রান্না করেছি বলো বন্ধুরা। তো যাই হোক, আগে সবাইকে খাওয়া হয়ে যাবে, পরে আমি খাবো। কারণ কি বলতো যে আমার সোনাকে আগে খাওয়াতে হবে, তারপরে আমাদের খাওয়া। এদিকে বাবুকে খেতে দিয়ে দিয়েছি।
পটি করো, পটি করো, আগে পটি করে নাও। পটিতে পটি করো। কই পটি করছি দেখি, পটি করছে কই?
কিরকম গন্ধ গন্ধ?
ওই তো পটি করছে, পটি করছে, পটি করার স্টাইল দেখ। ওরে পটি করার স্টাইল, পাটা ভেঙে পটি করে দিল। আর জানলায় উঠবি না, সপ্তাহে জানলায় উঠে, প্রত্যেকটা ভিডিওতে জানলায় উঠে বসে থাকবে হনুমান। এদিকে আয়, এদিকে এদিকে এদিকে, পড়ে যাবি কিন্তু। দেখ অবস্থাটা দেখো,
পচা গন্ধ পটি।
পচা গন্ধ, পচা গন্ধ, পচা গন্ধ, পটিতে পচা। দুষ্টু বুড়ি হয়েছে একদম। আরে দুধ চোখ বন্ধ করে, শুধু চোখ বন্ধ করে থাকবে বলে দুট্টু। ই করো, ই করো, পাপাকে তুমি কি করো? পাপা আসলে তুমি কেমন করো? পাপা আসলে কেমন করো বলো? পাপা আসলে কেমন করো? ই
যা ছিঁড়ে বুড়ে দিল।
খাবা?
ওই আমাকে একটা দে না, আমাকে দাও একটা। কটা কালের মধ্যে পুচ্ছিস দে,
মা আবার পরে খাবা, মা আবার পরে খাবা।
নাহলে কুটকুট।
মা বাবা মা গেল, তোমাকে নিয়ে যায়নি, তোমাকে নিয়ে যায়নি মা বাবা মা। তুমি খেলা করো, চলো বই পড়ি, চলো আমরা এখন বই পড়ি, আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা বই পড়বো। লায়ন কই? লায়ন, লায়নের নাও, লায়নের কোলে নাও, একটু কোলে নাও, লায়নকে একটু কোলে নাও আমার সোনা মা। বাবা কোলে নাও, কোলে নাও, একটু আদর করো, একটু লজেন দাও, লজেন দাও, বল জেমস খা, জেমস খা, লায়ন জেমস খা, দাও একটু খেতে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, হ্যাঁ খাইয়ে দাও। তুমি আমার কাছে দিচ্ছ, আমার কোলে নিতে হবে? ঠিক আছে, দিদি কাছে যা, দিদি কাছে যা।
তো বন্ধুরা দেখো, কলিং দিয়ে না আমার ছেলে বউয়ের ফটোটা না একটু অনেক নোংরা পড়েছে, তাই ভাবলাম কি একটু মুছে নিই। অনেক দিন মোছা হয়নি, তাই জন্য একটু ভালো করে মুছে নিলাম। আর দেখো আমার বৌমাকে কি মিষ্টি লাগছে, দুজনকেই খুব ভালো লাগছে। আর আমার ছেলে কেমন চেহারা ছিল একবার দেখো বন্ধুরা, আর এখন আমার ছেলে কি রোগা হয়ে গেছে, এত মোটা ছিল ও। তো যাই হোক, কি মিষ্টি লাগছে না আমার বৌমাকে বলো তো। আর এই দেখো আইসক্রিম।
আসলে কি বলো তো, কারেন্ট ছিল না, ওই জন্য আজকে দুপুরবেলায় এসছে।
ওই দিকে দে।
আইসক্রিমটা ঝোল ঝোল হয়ে গেছে।
থাকলেটা জমে যাবে। ও
কারেন্ট ছিল না বন্ধুরা, দেখো কি অবস্থা। কারেন্ট না থাকার দরুন দুপুরবেলায় আইসক্রিমের এই বারটা নিয়ে এসছে।
একবার খেয়েছে দুপুরে,
বাটারস্কচ খুব ভালো খেতে।
ওর জন্যই তো এনেছে। আইসক্রিম দাও, আইসক্রিম দাও মেয়েকে।
আর আইসক্রিম এনেছে কার জন্য জানো তো? আমাদের সোনার জন্য। দেখবে সোনা কীভাবে আইসক্রিম খাচ্ছে, দেখো ওই দেখো, সকালে একবার খেয়েছে, এখন আবার ওই দেখো আইসক্রিম নিয়ে বসেছে।
এখন যদি না দাও না তাহলে রেগে যাবে। দেখো ও তাকিয়ে দেখছে।
আইসক্রিম খাচ্ছ?
বন্ধুরা দেখো বিটটা নিয়ে এসছে, কালকে আমি হচ্ছে হেনা করব, তার জন্য বিটের রস দেবো হেনার মধ্যে, আমার বৌমাকে করিয়ে দেবো। সেই ভিডিওটা না দেওয়া হয়নি বন্ধুরা, কারণ তাড়াতাড়ি করে বৌমা আবার চলে গেছে, একটা অনুষ্ঠান ছিল সেই জন্য, মানে ওর ঠাকুমার দেওর মারা গেছেন, সেই কাজটা ছিল। তো দেখো বন্ধুরা এখানে মিক্সির মধ্যে পেস্ট করে রস বের করে নিয়েছি, সেই রসটা দিয়ে হেনার মধ্যে দিয়েছি লেবুর রস আর নারকোল তেল, আর না কোনো দই ঠই এবার আর দিইনি, এটা দিয়েই আমার বৌমাকে মাখিয়ে দিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা তোলা হয়নি বন্ধুরা। আর লোহার পাত্রে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম চায়ের লিকারের সাথে। আর দেখো ভালো করে আমি এটা সেকে নিয়ে রসটা বের করে নিয়েছিলাম। তো খুব ভালো সুন্দর কালার এসেছে জানো না বন্ধুরা। মাথার চুলে যদি কালার করতে চাও চুলে এরকম বিটের রস দিয়ে যদি করো না, কালারটা দারুণ আসে। মানে আর আমি আজকে করেছি জানো তো, ভিডিওটা ছাড়বো ঠিকই, আর মানে আজকে হচ্ছে তোমার মঙ্গলবার, আর মঙ্গলবার দিনকেই আমি করেছি, যেহেতু ভাবছি উল্টো রথ রয়েছে আর কিছুটা বৌমার লাগেনি সেটা ছিল, তাও বললো মা তুমি, ও তো বাপের বাড়িতে গেছে, বললো মা তুমি মেখে নিও, তাই জন্য অর্ধেকটা ছিল বলে আমি আবার মেখে নিয়েছি আজকে। আর জানো তো বন্ধুরা উল্টো রথটাও একটু কপালে ছিল বলে আজকে টানতে পেরেছি, শর্ট ভিডিওতে ছেড়েছি। তো হেনা করা না এই গরমের মধ্যে, যেহেতু বর্ষা গরম ভালো লাগে না বন্ধুরা জানো তো। আর এই দেখো লেবু রসটা ভালো করে মিশিয়ে নিচ্ছি কিন্তু আমি এর মধ্যে। এরমভাবে করে দেখো কত সুন্দর হয় চুলটা, প্রচুর সিল্কি হবে চুলটার, খুব সুন্দর হবে। আর কয়েক ফোঁটা নারকোল তেল দিতে হয় হেনা করলে, নাহলে চুলটা না রাফ হয়ে যায়।
বন্ধুরা এই যে এখন আমরা রেডি হচ্ছি, বেরিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটাই তোমাদের বলছি। আমার বৌমা, এই দেখো আমার বৌমার ঠাকুমার দেওর মারা গেছে, তার আর কি আজকে কাজ, সেই জন্য আমরা যাচ্ছি। আর আমাদের ওরা গিয়ে থাকবে কদিন বাপের বাড়িতে, আর আমি ওখান থেকে চলে আসবো। আর অনুষ্ঠানটা হচ্ছে লজে, তোমাদেরকে একটু দেখালেও দেখাতে পারি, যদি সেরকম সুবিধা হয় অবশ্যই দেখাবো। তো এই দেখো বন্ধুরা এই গিফটটা এনেছে, এই যে বেডশিট, বালিশ কভার বেডশিট, এই দেখো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আমি পুরোটা খুললাম না আর, কারণ দেরি হয়ে গেছে, এখনও গোছাতে পারিনি বন্ধুরা। আমার সোনারও ঘুম পেয়ে গেছে, দেখো সোনাকে ওর মা রেডি করে দিচ্ছে। আর খাটের কি অবস্থা বাড়ি এসে আমি গুছাবো, এখন যেমন আছে সেরকম থাকুক। দাঁড়াও, দুষ্টু করে না। সোনাকে ওর মা গুছিয়ে দিচ্ছে।
দুষ্টুরাম হচ্ছে, দুষ্টুরাম।
আর বৌমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
মরেছে রে।
ওই দেখো, আর সোনাকে দেখেছো তো? সোনা
হাই বলো, হাই।
এই যে, এই যে
ওই দেখো, বলো হাই।
ওর এখন ঘুম পেয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, এখনও চুলটা বাঁধিনি দেখেছো তো, তাড়াতাড়ি করে চুলটা একটু বেঁধে নেবো। আর এই যে পুরো গোছানো কমপ্লিট, রেডি হয়ে গেছি, তো গুছিয়ে নিই।
ও আর পাগলা নাকি? তোমার ওপরে যেতে হবে।
দাদা দাঁড়া, ফটো তুলে নিই।
হ্যাঁ দাঁড়াবো।
কার্টুন দেখবা?
হ্যাঁ।
সোনাকে রেখে আসলাম আর এই বাড়ি আসলাম। সোনার জন্য মনটা খুব খারাপ লাগছে।